শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখন সকালবেলা চলে আসছি খেজুরের রস খাওয়ার জন্য সাটুরিয়াতে। এখানে গাড়িটা পার্কিং করলাম। এখানে খেজুরের গুড় বানানো হয় আর রস বিক্রেতা রস বিক্রি করতেছে। আমরা এখান থেকে চার কেজি রস নিব এবং ক্যামেরার আড়ালে গ্লাস করে খাবো। তো ফাইনালি আমরা পলিথিনে চার কেজি রস নিয়ে নিতেছিলাম। তারপরে নেওয়ার পর গ্লাসে খেয়ে আমরা গাড়ি নিয়ে চলে যাব বালিয়াটি জমিদার বাড়ি ঘোরার জন্য। তো ফাইনালি আমরা বালিয়াটি জমিদার বাড়ি আসলাম। এটা হচ্ছে সাটুরিয়া মানিকগঞ্জ। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালোভাবে ঘোরাঘুরি করলাম। এখানে ছোট ভাইয়া ছিল। আলহামদুলিল্লাহ জমিদার বাড়িটা ঘুরে ভালোই লাগলো। অনেক মেয়ে মানুষ আসছিল, মানে অনেক মানে উভয়ই আসছিল। আলহামদুলিল্লাহ কিছু ছবি তুললাম মনের মতো। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।